আমার মেয়েটাকে বাঁচান আপনারা, আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমার মেয়েটাকে আপনারা সবাই বাঁচান। পৃথিবীতে এমন রোগ আছে আমরা কল্পনাও করতে পারিনি যে আমার মেয়েটার এরকম রোগ হবে। আপনারা চাইলে আমার মেয়েকে বাঁচাতে পারেন। আপনাদের কাছে অনুরোধ, আমার মেয়েটাকে
বোন, কি হয়েছে আপনার মেয়ের? কি হয়েছে একটু বলেন দর্শকদের কাছে।
আমার মেয়ের জন্মগত রোগ প্রতিরোধ ক্ষমতা কম। ওর সবসময় অসুস্থতা লাগে থাকে, সবসময় কান্নাকাটি, সবসময় দুষ্টুমি লাগে থাকে, সবসময় চুপচাপ থাকে না।
মানে কত টাকা লাগবে চিকিৎসাটা করতে?
চিকিৎসা করতে প্রতি মাসে 35,000 টাকা করে লাগে।
দর্শক, একটা ইনজেকশনের দাম ওই 35,000 টাকা। এই অসহায় পরিবারটা কিভাবে এই টাকা সংগ্রহ করবে ভাই? আপনারা কত ভিডিওতে শেয়ার করেন ভাই, এই যে ফেরেশতার দিকে তাকায় এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আপনাদের উসিলা যাতে এই অসহায় পরিবারটা একটু সাহায্য পায়। আমাদের আর কিছু চাওয়ার নাই। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা লোক ভালো থাকুক, চিকিৎসার অভাবে, টাকার অভাবে যাতে কেউ মারা না যায়। মানে এত ছোট বাচ্চার এত দাম ইনজেকশন দিতে হয়?
হ্যাঁ।
কেন বোন?
মানে ওর ইনফেকশন হয় অল্পতেই।
না, না, না। তারপর বলেন বোন।
তারপর মানে ডাক্তাররা আমাদেরকে নিশ্চয়তা দেয়নি যে কতদিনে ভালো হবে, এটা জীবন ব্যাপী হতে পারে, মানে যতদিন বেঁচে থাকবে ততদিনই দেওয়া লাগতে পারে।
পরে?
আর আমাদের পক্ষে তো প্রতি মাসে এত টাকা মানে ইনজেকশন দেওয়া সম্ভব নয়। আমার স্বামী কৃষি কাজ করে, মানে এই বাচ্চা অসুস্থ থাকার কারণে হাসপাতালে হাসপাতালে থাকতে হয়। হাসপাতালে থাকতে গেলে তো
বোন, বৃষ্টি এসেছে, বাচ্চাটা একটু আপনার কাছে লন। তো দর্শক, তো কি বলবো, এই যে দেখেন শুধু কান্না করতেছে বাচ্চাটা। এই যে দেখেন কি পরিমাণ রিপোর্ট নিয়ে আসছে ওনারা। এই যে ঢাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হাসপাতালে যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইটা হলো রিপোর্ট নাকি? তো এই পর্যন্ত কতবার ভর্তি করছেন আর কয়টা ইনজেকশন দিচ্ছেন এই পর্যন্ত?
এ পর্যন্ত আমরা চারটে দিছি। অনেক।
মানে রোগটা ধরা খাইছে কতদিন হয়েছে?
রোগটা ধরা পড়ছে মানে 24 সালে, যখন 8 মাস বয়স তখন।
কিন্তু আপনার রেগুলার চিকিৎসা করতে পারতেছেন না?
না, আমরা
কি সমস্যা দেখা দেয় বোন, বলেন ক্লিয়ার ভাবে দর্শকদের কাছে।
হ্যাঁ, মানে ওর প্রথমে কাশি হয়, কাশতে কাশতে মনে হয় এমন অবস্থা, ও নিঃশ্বাসই নিতে পারে না, শ্বাসকষ্ট হয়, জ্বর আসে। জ্বর যখন হয় তখন মনে হয় যে মানে 104, 106 এরকম হয়। তখন তো মানে বাচ্চা একদম মাথা লাগে দেয়। তখন মানে মনে হয় যে আমার বাচ্চা আর এই পৃথিবীতে নেই।
মানে এরকম অনেক সমস্যা দেখা দেয়।
হ্যাঁ।
তো আপনাদেরকে এই চিকিৎসা করার মতো টাকা নাই?
আমাদের মানে নাই, একদমই নাই। আমরাও তো অনেক গরিব মানুষ, মানে কৃষি কাজ করে আর কত টাকাই বা পাই।
দর্শক, কি বলবো, এই যে দেখেন বাচ্চাটা হাউমাউ করে কান্না করতেছে, বাইরে প্রচুর বৃষ্টি, তো এই বৃষ্টির মধ্যে বাচ্চারা ভিজানো যাবে না, মাথাটা একটু ঢেকে দেন। তো আমি আপনাদেরকে বলবো, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে বলবো ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন, আপনাদের উসিল্লা যাতে এই যে এই বাচ্চাটা, এই নিষ্পাপ ফেরেশতাটা একটু সাহায্য পায়। প্রায় সময় কান্না করে এরকম সমস্যা হইলে। তো কান্না করতেছে কেন বোন আপনার মেয়ে?
মানে এখন অসুবিধা হচ্ছে ওই জন্য।
মানে তার ভিতরে অশান্তি লাগতেছে নাকি? কি এই যে কাশি, মানে মনে হইতেছে কাশির সাথে দম যাইবো, এমন এভাবেই কাশে?
হ্যাঁ, এর চাইতেও অতিরিক্ত, হ্যাঁ? এর চাইতেও বেশি কাশি দেয়।
এর চাইতেও বেশি?
হ্যাঁ।
তো এই যে এরকম একটা দরিদ্র পরিবার, আপনারা জানেন গাইবান্ধা, ওনাদের বাড়ি গাইবান্ধা কোথায়, আপনার ঠিকানাটা বলেন তো?
গাইবান্ধা গোবিন্দগঞ্জ জেলা, ইয়া, থানায়।
গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ উপজেলা, গ্রাম ও ইউনিয়নটা বলেন, পোস্ট অফিসটা।
গ্রাম হচ্ছে চালিতা আর রসিকনগর ইউনিয়ন।
রসিকনগর ইউনিয়ন। তো দর্শক, তো আমি আপনাদেরকে বলবো ভাই, এই যে বৃষ্টির মধ্যে দাঁড়ায় ভিডিওটা করতেছি, বাচ্চার খুব অসুবিধা হইতাছে, ঠিক আছে? এই যে ব্যাগ ভর্তি রিপোর্ট, আমি আপনাদেরকে বলবো আপনারা এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন, আপনাদের উসিলায় যে আমি আপনাদেরকে, আল্লাহ, কতগুলো, এত এত বাড়ি ডাক্তার দেখাইছে, হ্যাঁ? সবই বাচ্চার কাগজ, হ্যাঁ?
হ্যাঁ, সব বাচ্চা।
আল্লাহ, দেখেন তো দর্শক তো দেখেন, এই যে দেখেন কতগুলি রিপোর্ট, এই যে দেখেন, দেখেন আমার হাত বইরে গেছে, এই সবগুলি বাচ্চার কাগজ।
হ্যাঁ, সবগুলোই।
দেখেন কতগুলি রিপোর্ট নিয়ে আসছে যে আজকে হাসপাতালে ভর্তি হয়েছে ইনজেকশনের জন্য, ইনজেকশনের জন্য হাসপাতালে ভর্তি হয়েছে।
হ্যাঁ, ইনজেকশনের জন্য।
তো এই যে বলেন, ডাক্তার কি বলছে, ও কি মানে কি সমস্যা হয় বা আপনার এই চিকিৎসাটা না করলে কি সমস্যা দেখা দিতে পারে?
এই চিকিৎসা না করলে হয়তো এমন সময় আসবে এই ঔষধ খাওয়াই, এই ঔষধগুলো কাজ করতে না পারে, আর তখন তো কাজ না করলে ওকে বাঁচানো আরো মুশকিল। ইনজেকশনের টাকা তো জোগাড় করতে পারি না, তো এর কোনো বিকল্প কোনো চিকিৎসা আছে কি না? বলে যে এর চিকিৎসা আছে, সেটা হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হবে ভারতে যাইয়ে, তো আমরা তো পারবো না সেটা।
তো দর্শক, এই দরিদ্র পরিবার কি পারবে বোন মেরু ট্রান্সফার করতে বা এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা, এই সমস্যাটা সমাধান করতে? তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন সবার কাছে ছড়িয়ে দিবেন। এই যে এরকম একটা ফেরেশতা কান্না করতেছে, সমস্যা হলেই কান্না করে। একমাত্র মা বাবাই জানে তার কষ্টটা কতটুকু হচ্ছে। মা বাপ কিন্তু এই যে টাকা নাই এটা নিয়ে বসে রইছে না, এর দরে এর দরে গিয়ে খুঁজতেছে। তো এই পর্যন্ত চিকিৎসা যে চালিয়ে গেছেন, কিভাবে চালাইছেন বোন?
মানে অনেক সাহায্য মানুষের কাছ থেকে নিয়েছি, আবার ঋণ করে, এরকম করে করে আমরা চালাচ্ছি।
প্রতিবেশীর কাছ থেকে, আত্মীয় স্বজনের
হ্যাঁ, আত্মীয় স্বজন যারা দেয়, হ্যাঁ।
এরপরে আবার এই ঋণ টিনও করছেন।
হ্যাঁ, ঋণ টিনও।
কিন্তু আর পারতেছে না ভাই। একটা মানুষ কখন মিডিয়ার সামনে আসে? যখন তার পিঠ দেওয়ালে ঠেকে যায়, অবশেষে কিন্তু আসে, এর আগে কিন্তু আসে না। তো আমি আপনাদেরকে দয়া করে বলবো ভাই, আজকের এই ভিডিওটা একটু শেয়ার করবেন, আপনাদের উসিল্লা যাতে এই পরিবারটা সাহায্য পায়, আর যাতে এই পরিবারের এই বাচ্চাটা যাতে চিকিৎসা হয়, এই অনুরোধ করবো আপনাদের কাছে।